চব্বিশ বছর আগের স্মৃতি যেন ফিরে এসেছে। স্বরূপনগরের চারটি পঞ্চায়েতের মানুষ জলবন্দী, ত্রাণের জন্য হাহাকার। টানা বর্ষণে উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে বিস্তীর্ণ এলাকা এখন জলমগ্ন হয়ে পড়েছে। বানভাসী ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েত চারঘাট, তেপুল, মির্জাপুর, সগুনা, গোবিন্দপুর পঞ্চায়েতের গ্রামগুলি এবং সারাপোল নির্মাণ পঞ্চায়েতের আংশিক জলমগ্ন হয়ে পড়েছে। প্রায় সত্তর হাজার মানুষ বিপন্ন। সবজি ক্ষেত, ধান ক্ষেত জলের তলায়। পুজোর মুখে ব্যাপক ক্ষতির মুখে পড়ছেন কৃষকরা। দিয়ারা, স্বরূপনগর, কাটাবাগান, খতসি, বোয়ালঘাটা, বারঘড়িয়া, ঘোলা, শ্রীরামপুর, সাকুনা পঞ্চায়েত, চারঘাট পঞ্চায়েত সহ বিস্তীর্ণ এলাকার বাড়ির ভেতর জল ঢুকে গেছে। রাস্তায় কোমর সমান জল, পানীয় জলের কল ডুবে রয়েছে। দিয়ারা গ্রামের আমিনা বিবি অভিযোগ করেন, কোনো ত্রাণ তারা পাচ্ছেন না, পঞ্চায়েত খোঁজ নেয়নি। ওই গ্রামেরই শাবানা বিবি বলেন, প্রথমে বৃষ্টির জল জমেছিল, এখন যমুনা নদী দিয়ে জল ঢুকছে। প্রতিদিন জল বাড়ছে। গ্রামগুলিতে বেশিরভাগ মানুষ দিন আনা দিন খাওয়া, কোনো কাজ নেই। সরকারি ত্রাণের আশায় দিন কাটাচ্ছেন তারা। চাষের জমি এখন কোমর সমান জলের তলায়। মার খাচ্ছে সবজি চাষ। পটল, উচ্ছে, কাঁকরোল, কুমড়ো, ঢ্যাঁড়স, বেগুন সহ অন্যান্য সবজি জলমগ্ন হয়ে পড়েছে। আমন ধানের চাষ ক্ষতির মুখে। এই সময় চাষিদের দুটো পয়সার মুখ দেখেন। পুজোর মুখে সবজি চাষ করে কিছুটা উসুল হয় কৃষকদের, কিন্তু এবারে বৃষ্টি বাদ সেধেছে। আরও আশঙ্কা, ডিভিসি জল ছাড়ার ফলে রাজ্যের বিভিন্ন প্রান্তে যে বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে, তাতে সিঁদুরে মেঘ দেখছেন কৃষকরা।
কুড়ি দিন বেশি এই জল উঠেছে।
পরপর কি পানির চাপ বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে।
হ্যাঁ, আপনাদের
কি অবস্থায় আছেন এখন?
এখন এই জলের তলায় আছি তো। হ্যাঁ, এই খারাপ অবস্থায় আছে, এই জলের জলের মধ্যেই আছি। ঘর পড়ে যাচ্ছে, সব টেলা টেলা দিয়ে রেখেছি তো, দেখতে পাচ্ছেন তো।
এই যে এই যে মাটির ঘর, এর আগে তো সরকার থেকে অনেক ঘর দিয়েছে, আপনারা কোনো সরকার থেকে কোনো রকম সুযোগ পাননি?
হ্যাঁ, আমাদের দেয়নি ও। না, কিচ্ছু সুযোগ পাইনি।
ত্রিপল দিয়েছে? ত্রিপল দিয়েছে?
হ্যাঁ, না, তিরুপলও দেয়নি।
এখন ত্রিপল দেয়নি।
না।
ত্রাণ পাচ্ছেন?
না, কিচ্ছু পাইনি।
আপনাদের পঞ্চায়েতের কোনো প্রতিনিধি এসেছিল?
না,
কোনো যোগাযোগও করেনি?
কোনো না।
কি
পনেরো দিনের বেশি হয়ে গিয়েছে।
জল কি পরপর বাড়ছে?
বাড়ছে।
কি অবস্থা এখন আপনাদের?
এখন অবস্থা খুবই খারাপ, চারিদিকে পানি, বাচ্চা কাচ্চা নিয়ে খুব সমস্যায় আছি। এখন বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়ার অসুবিধা, না, কোনো
ত্রাণ পাচ্ছেন না?
না, কিচ্ছুই পাইনি।
রকম সুযোগ সুবিধা পাচ্ছি না গ্রাম
ত্রিপল পেয়েছেন?
না,
থেকে, কোনো রকম না, কোনো রকমের সুযোগ সুবিধা নেই। শাশুড়িটার শরীর খারাপ, এই ভাসুরটার হাত ভেঙে গিয়েছিল না, তাই নিয়ে ভুগছে। অনেক রকম অসুবিধায় ভোগ করছি আমরা বাচ্চা কাচ্চা নিয়ে।
এই অবস্থায় আপনারা কি চান?
আমরা চাই যে সরকারের থেকে আমাদের কিছু একটু দেখুক, মানে আমরা তো মানে দিন আনা দিন খাওয়া মতো কাজ কাম করতে পারছি না।
কিছু একটু দেখুক আমাদের, আমাদের তো সমস্যা এখন সমাধান।
এরকম পরিস্থিতিতে কিছু সরকারের কিছু একটু আমাদের।
বাইরে তো যাওয়ার লাইন পাচ্ছি না সেভাবে।
হেল্প করে।
স্বরূপনগরের বিডিও বিষ্ণুপদ রায় বলেন, চারঘাট, তেপল, মির্জাপুর, সগুনা, গোবিন্দপুর পঞ্চায়েতের পুরোটা এবং সারাপুর পঞ্চায়েতের আংশিক জলমগ্ন। ষাট থেকে সত্তর হাজার মানুষ বিপন্ন। ব্লক থেকে পঞ্চায়েতগুলিতে ত্রাণ পাঠানো হয়েছে। আমরা চেষ্টা করছি মানুষকে যাতে দুর্ভোগে না কাটাতে না হয়। তিনি বলেন, যমুনা নদীর জলস্তর বেড়ে গেছে, বাঁধ যাতে না ভাঙে কিংবা বাঁধ ছাপিয়ে জল ঢুকতে না পারে সেদিকে নজর রাখা হয়েছে। সেচ দপ্তর বিদ্যাধরী ড্রেনেজ ডিভিশন কাজ করছে। ব্লক তৃণমূল নেতা রমেন সর্দার বলেন, দু হাজার সালের পুজোর আগে এইরকম সেপ্টেম্বরের শেষ জল বাড়তে বাড়তে গোটা স্বরূপনগরে বন্যা হয়েছিল। সেই স্মৃতি এখনো অনেকে ভোলেননি। এবারে বর্ষায় যে ক্ষতি হয়েছে তা এক কথায় অপূরণীয়। দ্রুত জল না নামলে কৃষকরা পথে বসবেন। তার উপর জল বাড়ছে যমুনা ইছামতির, তাতে সিঁদুরে মেঘ দেখছেন এলাকার মানুষ। তিনি বলেন, ইতিমধ্যে আমন ধান চাষিদের কৃষি সুরক্ষা বিমার আওতায় আনার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি সবজি চাষের যে ক্ষতি হয়েছে তা কিভাবে কৃষকদের ক্ষতিপূরণ দেওয়া হবে তা দেখা হবে। Bureau report, B N A news.
এখনো অবধি আমরা এই সমস্ত জায়গায় বাঁধ ভাঙতে পারে বা বাঁধ উপচে গ্রামে জল ঢুকতে পারে, সেই সমস্ত জায়গায় যারা কনসার্ন দপ্তর আছে, Bidyadhari drainage division, Barasat irrigation, Jamuna, এদেরকে প্রত্যেকে স্পেসিফিক লোকেশন বলে এগুলো আর্জেন্ট রিপেয়ার করতে হবে। এই মর্মে আমরা আমাদের পঞ্চায়েত সমিতি থেকে যোগাযোগ করি এবং বেশ কিছু জায়গায় অলরেডি কাজ হচ্ছে এবং আজকের ডেটেও কাজ চলছে। আমাদের প্রাথমিক যেটা টার্গেট হচ্ছে সেটা হচ্ছে যাতে কোথাও বাঁধ না ভেঙে যায় এবং যাতে কোথাও বাঁধ উপচে গ্রামের মধ্যে জল না ঢোকে। এইটা ছিল আমাদের প্রাথমিক লক্ষ্য। এই লক্ষ্যে আমরা অনেকটাই সফল, কারণ দুর্গাপুর, ঘোলা এই সমস্ত জায়গায় আপনারা জানেন নিশ্চিতভাবে জলস্তর আর বাঁধের উচ্চতা ছুঁই ছুঁই ছিল। সেই জায়গাটাই কিন্তু আমরা কাজ করে এখন একটু হলেও সন্তোষজনক অবস্থায় আছি। আমরা পরিস্থিতির উপর নজর রাখছি এবং বিভিন্ন দপ্তরের সাথে প্রতিনিয়ত সংযোগ স্থাপন রাখছি। আমাদের ব্লকে একটা কন্ট্রোল রুম আছে, কন্ট্রোল রুম থেকে সাথে প্রত্যেকটা পঞ্চায়েতের সাথে প্রতিনিয়ত আমরা কন্ট্যাক্ট রাখছি যাতে কোথাও কোনো আনটুয়ার্ড সিচুয়েশন তৈরি না হয়।